ওই দিয়ে গেছিলাম।
আয়ো আয়ো, আস্তে আস্তে আয়ো। ঠিক আছে,
দেখেন কোন জায়গায়,
হ্যাঁ ভাই দেখেন এটা কোন জায়গা, বুঝছে নি পারেন আপনারা?
এটা হলো আফ্রিকার, এটা আফ্রিকার জঙ্গল।
আফ্রিকার জঙ্গল, জঙ্গলে থেকেও বড়।
এদিকে লালগুড়া।
দেখুন রাস্তা, পাহাড়ের রাইডার।
আমরা ভবন নিচ্ছি, রিকভারি করবো, আমি বলতাম
সবাই আপনার ভিডিওটা দেখবেন,
হ্যাঁ ভাই দেখতাছি দেখতাছি।
বেশি বেশি শেয়ার করবেন।
এই সর্বনাশ, এটা কইদা যাইতাছি রে, আমার নিজেরই ভয় লাগে। আর এদিক দিয়ে মাইয়ার আইয়া মরতো নি। হ্যাঁ
আরেকজনের ভিডিওর মধ্যে
দেখুন লাল পাহাড়ের ভিতরে পাহাড়, খুবই সুন্দর জায়গা।
ভাইরা চাইও একটা কিন্তু চাইও, ভিডিও করতাছি।
ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যজনদের দেখার সুযোগ করে দিয়ে।
সামনে লড়া মারে
ঠিক আছে।
আবার গাছ,
রাবার গাছ, ইন্ডিয়ার রাবার গাছ,
আবার বাগান।
রাবার বাগান। দেখো দুইজন চুর যাইতাছে সামনে দিয়া।
হুম
এই চুর দুইজনরে ধরতে পারলে
কোটি টাকা পড়ে।
হ্যাঁ এক একশো কোটি টাকা পুরস্কার পাবেন আপনারা।
জায়গাটা কিরকম তোমার কাছে? ও রিয়েলি নাইস, জায়গাটা অনেক ভালো লাগতেছে, ঘুরতে এসে অনেক মজা পেলাম এবং লাল চা চা বাগান দেখতে এসে খুব আনন্দিত।
চুর আবার মুখ দেখা যাচ্ছে না। হুম, তারপর
ভাই জায়গাটা কিরম লাগলো? হো
সেই সেই ভালোই লাগতেছে ভাই, আরতে খুবই মজা পাইতাছি।
এটা কে গুহা?
আর এটা কি আর ভাই কুরলটা গুহা, গুহা, ওই যে গুহাটা কিসের
এটা ওই যে পাহাড়ের ঝর্ণার পানি পড়ে না বৃষ্টি হইলে।
ভাই? এই এই যে যে এটা দেখাও না, দেখাইতে কই দেখাই
স্যার জানডেল লয়ে সাতচুরি একবার করছিলাম। ও পাতাটা এটা এটা মনে হয় এই খাটাটা
ভাই, এই যে গুহাটা কিসের,
কি করলো?
কতটা আছে এখন একটা ইয়ে হয় এলে বাইরা।
হুম।